হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দীর্ঘ কয়েক মাস অবসরের পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, অনেকদিন ভিডিও দিতে পারিনি বলে খুব মন খারাপ করতো। তোমাদের সবাইকে খুব মিস করেছি। তোমরা হয়তো অনেকেই আমাকে ভুলে গেছো, কিন্তু আমি প্রত্যেককে মনে রেখেছি। আগে যেমন অ্যাক্টিভলি কাজ করতাম সেইভাবেই আবার কাজ করার আশা নিয়ে এগিয়ে আসলাম। তোমাদের সাপোর্টে হয়তো আবারও আগের মতন কাজ করতে পারবো, কিন্তু তার জন্য তোমাদের সাপোর্টটা খুবই দরকার। তোমরা পাশে না থাকলে আমি কিন্তু ভিডিও করার আগ্রহটা পাবো না।
এই ভিডিওটাই আমি লাস্ট শ্যুট করেছিলাম, তারপর থেকে আর ভিডিও শ্যুট করিনি। তার কারণটাও ভিডিওর মাঝেই বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দিন ছিল আমার বাবার মৃত্যুবার্ষিকী। সন্ধ্যাবেলা আমি আর সঞ্জীব মিলে দেখো কিছু কেনাকাটা করে এনেছি, কিছু গরিব মানুষদের খাবার দেবো বলে। তো আমরা প্রতি বছরই দিই, এই বছরও তার ব্যতিক্রম হয়নি। যতটা পেরেছি নিজেদের সাধ্য সামর্থ্য অনুযায়ী একটু কেনাকাটা করে নিয়ে এসেছি ওদের দেবো বলে। সেইগুলো সবাই মিলে বসে প্যাকিং করলাম। তো এবার বলি কেন ভিডিও দিইনি এতদিন। তার কারণ হচ্ছে এই ভিডিওটা মানে যে শ্যুট করছি পরের দিন সকালেই হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো ওই দিন আমরা সবাই মিলে গেছিলাম মন্দিরে, আদ্যা মায়ের মন্দিরে পুজো দিতে। তো দক্ষিণেশ্বর হয়ে আমরা আদ্যাপীঠের মন্দিরে গিয়েছিলাম। সেখানে থেকে ফেরার পর থেকেই আমার মা ভীষণই অসুস্থ হয়ে পড়েন, তাকে হসপিটালাইজড করতে হয়। দীর্ঘদিন মা প্রায় পনেরো দিন মতন নার্সিংহোমে অ্যাডমিট ছিল। তো সেই যে মনের জোরটা আমি হারিয়ে ফেললাম না, তারপরেও মানে নার্সিংহোম থেকে ফিরিয়ে আনার পরেও মায়ের কাছে আমার দীর্ঘদিন থাকতে হয়েছে। তারপরে মিঠির পড়াশোনায় একটা লম্বা ঘাটতি পড়ে গেছিলো। সব মিলিয়ে না আমি ঠিক আমার আগের জীবনের সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারছিলাম না। ভিডিও করার কথা কেউ বললেই আমার যেন কেমন একটা বিরক্তি চলে এসেছিলো ভিতর থেকে। আমি ভিডিও করার কথা ভাবতেই পারছিলাম না, কেমন যেন একটা কষ্ট হচ্ছিলো। কারণ চ্যানেলটা আমার ভীষণ প্রিয়, আমি দেখতে পাচ্ছি দিনের পর দিন আমার বন্ধু সংখ্যা কমছে, আমার বন্ধুরা ভিডিও দেখছে না, আসছে না, আমি তাদের ভিডিও দেখতে পাচ্ছি না। আমার নিজের প্রচুর খারাপ লাগছিল। আমি এতটাই সমস্যায় জড়িয়ে পড়েছিলাম যে আমি ভিডিও করার কথা ভাবতে পারিনি। যাই হোক, আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে প্রথমেই ওদেরকে খাবার দিয়ে দিলাম। দেখো মিঠি কিন্তু এদিক থেকে দিচ্ছে আর আমি এদিকে দিচ্ছি। তো আমার যেটা ভুল হয়েছে, যেহেতু দক্ষিণেশ্বরে আমার অভিজ্ঞতা নেই খুব একটা, এখানে না একবার করে দিলে হয় না, ওরাই বারবার বারবার করে এসে নিয়ে যাচ্ছিলো, যা যার জন্য আমি বেশি জনকে দিতে পারিনি। যাদেরকে দিতে পারিনি তারা মন খারাপ করছিল, তাদেরকে আবার আলাদা করে দিতে হয়েছিল কিনে।
তো আমি যতটা পেরেছি দিয়েছি। তো এক লোকই বারবার এসে নিয়ে যাচ্ছিলো। তো ওখানকার যে পুলিশ দাদাটা দাঁড়িয়েছিল সে এসে বলছিল, দিদি এরপরে যখন আনবেন না তখন একটু লাইন করে দেবেন, তাহলে সবাই পাবে। তো আমি বললাম ঠিক আছে, আমার ভুল হয়েছে। আসলে দক্ষিণেশ্বরের অভিজ্ঞতাটা আমার ছিল না। এর আগে আমরা যেখানে দিয়েছিলাম ইটভাটা, ওখানে সবাই খুব ভালো ছিল, একবার করেই নিয়ে গিয়েছিলো, আমাদের কোনো অসুবিধা হয়নি। তো এখানে দেখলাম এমন বাজে ওরা, মানে বাজে বলবো না কি বলবো, ওরা তো ওদের মানে অভাবে তাড়নায় এরকম করছে, ক্ষুধার জ্বালায়, ওরা তো এমনি এমনি করছে না। যাই হোক, বাজে বলাটা আমারই ভুল। তো দেখো শেষমেশ আমার ব্যাগটা পর্যন্ত টেনে নিয়ে চলে যাচ্ছে। এই ব্যাগগুলো আমরা রাখি যে পরের বার যাতে খাবার দিতে পারি, এই ব্যাগগুলোতে করে নিয়ে যাই। তো ব্যাগটা নিয়ে গেলে আমার কি করে হবে। দেখো ইনি আবার খুব ভালো, এদের মধ্যেও ভালো লোক আছে, এসে আমাকে ব্যাগটা আবার দিয়ে গেল। যাই হোক, ওখান থেকে আমরা একটা টোটো নিয়ে চলে গেলাম সোজা আদ্যা মায়ের মন্দিরে।
মন্দিরে প্রবেশ করে দীর্ঘ লাইন দেওয়ার পরে আমরা শেষমেশ পুজো দিলাম। খুব সুন্দর ভালোভাবে প্রতিমা দর্শন করে আমরা প্রার্থনা করেই পুজো দিলাম। জানি না আমাদের পুজোয় কোনো ভুল ত্রুটি ছিল কি না আমাদের কৃতকর্মে, যার জন্য আজকের থেকেই আমার মা এই মন্দিরে বসেই, মানে আমরা যখন প্রার্থনা গৃহে বসেছিলাম ওখানেই আমার মা অসুস্থ হয়ে পড়েছিলেন। তারপরে তো আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, তারপরে অসুস্থতা আরও বাড়তে থাকে। জানি না আমাদের হয়তো কোনো ভুল ত্রুটি হয়েছিল। এই আদ্যা মা কিন্তু ভীষণ জাগ্রত, তোমরা যদি পুজো দাও খুব নিষ্ঠাভাবে পুজো দেবে। আমার হয়তো ওখানে ক্যামেরা করাটা অন্যায় হয়েছে, কারণ ওখানে ক্যামেরা করা মানা ছিল, ভিডিও অন করা বা ক্যামেরা ফটো তোলা নিষেধ ছিল।
এই দেখো আমাদের ভোগ প্রসাদের টিকিট।
বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন, পুজো দিয়ে সকলে প্রসাদ গ্রহণ করে তবেই বাড়ি ফিরে যান। এখানে আদ্যামা এতটাই জাগ্রত যে কাউকে কখনো প্রসাদ না খেয়ে ফিরতে হয়নি। তো তবুও তোমরা যদি আসো কোনো স্পেশাল ডেতে, আগে আগে টিকিটটা কেটে নিও ভোগ প্রসাদের, নাহলে ওই দিন অনেক লম্বা লাইন পড়ে, তো তখন সমস্যা হতে পারে। তো এমনি নর্মাল ডেতে যদি আসো খুব একটা ভিড় হয় না, শীতকালের দিকটা বেশ ভিড় হয়, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। তো যাই হোক, এই জায়গাটা কিন্তু গরমকালেও তোমরা একটুও গরম অনুভব করবে না, ভিতরটা বেশ ঠান্ডা। তো আমাদের গরম লাগছিল বাইরে দাঁড়িয়ে, ভিতরে এসে কিন্তু সেই গরমটা আমরা অনুভব করিনি। তো এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমাদের কি কি দিয়েছিল প্রসাদে।
ওরা প্রথমে একটা বেগুনি দিয়েছিল, তারপরে খানিকটা পোলাও দিয়েছিল, সঙ্গে সাদা ভাত, একটা পাঁচমিশালি সবজি, খিচুড়ি আর লাবড়ার তরকারি। ব্যাস, এই ছিল খাবার। তারপরে শেষ পাতে চাটনি আর পায়েস। বেশ সুন্দর খেয়েছিলাম, খুব ভালো, কিন্তু পরিমাণটা ওরা অনেকটাই বেশি দেয়। যারা কম পরিমাণের খাই আমরা, তাদের একটু খাওয়াটা চাপের হয়ে যায়। কিন্তু প্রসাদ গ্রহণ করার পর আমরা পুরো মন্দির চত্বরটা ভালো করে ঘুরে নিলাম। তারপরে কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম একটা গাছ, সেখানে বসে আমার মা শাশুড়ি মা কিছুক্ষণ একটু রেস্ট করে তারপরে আমরা আরেকটু এগিয়ে গেলাম। সেখানে একটা বিশ্রাম করার ঘর আছে, বিশাল বড় একটা জায়গা, ওখানে সবাই বিশ্রাম করেন। তো সেই জায়গাটা একটু বসলাম। বসার কিছুক্ষণ বাদেই আমার মা বলছে আমার শরীর ভীষণ অস্থির করছে, শরীর খারাপ লাগছে। তো আমরা তাড়াতাড়ি একটা ক্যাব বুক করে বাড়ির দিকে এগিয়ে যাই। এই ছিল আমার আজকের ভিডিও। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কেন ভিডিও দিতে পারিনি, কি কি কারণ ছিল। তো আমার মানসিকভাবে আমি অনেকটাই ভেঙে পড়েছি, এখনও পর্যন্ত সেই জোরটা আমি পাচ্ছি না। তোমরা যদি সাপোর্ট করো আমি কিন্তু একটা আগে যেমন কাজ করছিলাম সেইভাবে আবার কাজ করার জন্য আগ্রহী হব। তো সেই জন্য আবারও বলছি, তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আগে যেমনভাবে আমরা কাজ করতাম সেইভাবেই আবার কাজ করতে চাই।
আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা ভালো থেকো। Bye bye.